Hello guys, I am Sweety and welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এলাম আরও একটা নতুন vlog। তো আজকের ভ্লগটা শুরু করছি এখন সন্ধ্যাবেলা থেকে শুরু করছি। সন্ধ্যাবেলা না রাত্রি হতে চললো, রাত্রি না সন্ধ্যাবেলায়, সাতটা, পুরো সাতটা বাজে।
পাগল, আগে ঠিক করে নিতে হয় কি বলবো। আরে
বল এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন যাচ্ছি গোপালের জন্য রূপোর কয়েকটা জিনিস আনতে। মা কিনবে মানে গোপালের জন্য কি হাত নুপুর না হাতের বালা কি যেন কিনবে, যাই হোক যাই হোক কিনবে, পরে দেখাবো, তাই না বল?
হুম হুম আর কালকে আসার সঙ্গে সঙ্গে মা তেল দিয়ে দিয়েছে, তাই আমি তেল মাসি হয়ে গেছি। আর দিদিকেও দিত, কিন্তু দিদি দেয়নি, ও একটু স্টাইলিশ মানুষ তাই জন্য। তো এখন যাচ্ছি, চলো আবার গিয়ে তারপরে কথা হচ্ছে।
তো তারপরে এই যে বাড়ি থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম রোডে, বেশি দূরে না, দোকান কাছেই। তো পিসিও গেছিলো, মানে আমি, পিসি, মা, বাবা আর দিদি মিলেই গেছিলাম। আর এই যে এখন ঢুকছি, দেখতে পাচ্ছ। আর তারপর ওখান দিয়ে সব কেনাকাটা হয়ে গেলে কি কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখিয়ে দেবো। আমরা ফুচকা খাচ্ছিলাম, এই যে সামনেই ফুচকার দোকান আছে, সেখান দিয়েই ফুচকা খাচ্ছিলাম।
A few moments later.
তো তারপর বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি কিনেছি। মানে ওখান দিয়ে এটার মধ্যে রয়েছে দিদির একটা চেন, গলার চেন, রূপোর। তো এটা দিদির, আমি ভাবলাম যে এটাতেই গোপালের রয়েছে, কিন্তু এটাতে দিদিরটা রয়েছে। এই যে ওম গণেশের লকেট দেওয়া, এটাই ছিল আগে ওর লকেট, আবার নতুন করে কিনেছে, ওটা পুরনো হয়ে গেছে তাই জন্য নতুন করে আবার কিনে এনেছে। আর এটার মধ্যে রয়েছে গোপালের সব জিনিস। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি এনেছি। এই যে দুটো রয়েছে পায়ের নুপুর গোপালের জন্য, আর নুপুরগুলোতে আওয়াজও হচ্ছিল বেশ। আর দুটো হাতের বালা, আর এনেছি কোমরের কোমরে পরার একটা, আর এই যে গলার হার, আর এই যে এটা কোমরে পরারটা। তো কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা। তো আবার চলে এলাম সে পরের দিন সকালবেলা। সকাল সকাল ঘুম থেকে উঠে মা সব কাজবাজ করে নিয়ে এখন এই যে গোপালকে স্নান করাচ্ছে। আর এই যে শিউলি ফুল দেখতে পাচ্ছ, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এখন শিউলি ফুল। আমরা একটা গাছ বসিয়েছিলাম, সেই গাছটাতে এখনই শিউলি ফুল ফুটছে। মানে যখন ফোটে তখন ফোটেনি, তখন ছোট ছিল গাছটা, এখন একটু বড় হয়েছে। আর এখন প্রত্যেক দিনই তিন চারটে করে ফোটে শিউলি ফুল। টগর ফুল তো ফোটেই, বেশি ফোটে না, মানে ছোট গাছ তো অতটাও বেশি ফোটে না, অল্প অল্প করে ফুল ফোটে। তো এখন গোপালের স্নান হয়ে গেছে, এবার গোপালকে সব পরিয়ে দিচ্ছে যেগুলো কিনে আনা হয়েছে।
আমি সকালবেলায় ঘুম থেকে উঠে একদম বসে পড়েছি এখানে প্রজেক্ট নিয়ে, কারণ এতদিন ছিলাম দিদি বাড়িতে, তাই জন্য প্রজেক্ট করা হয়নি। তাই সকাল সকাল উঠে প্রজেক্ট করছি, কারণ আর দুদিন আছে, আমাকে আজকের মধ্যে শেষ করতে হবে। এক তারিখ দিয়ে স্কুল খুলেই যাবে, সেই জন্য তো এখন আজকের মধ্যে আমাকে সব প্রজেক্ট শেষ করতে হবে, সেই জন্য এখন করছি। আর ওই তো দিদি ওখানে বসে বসে ফোন ঘেটেই যাচ্ছে, তো ঘেটেই যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই।
তো আমি আর সুইটি একটু বেরোলাম। কোথায় যাচ্ছি বল?
চিকেন আনতে, চিকেন সকালবেলায় রান্না হবে চিকেন।
হ্যাঁ, তো মা বললো একটু চিকেন নিয়ে আয়, আর বাড়ির কাছেই একদম বাজার, তো সেই জন্য আর কি ও দুজনেই যাচ্ছি। ওকে একা যেতে বলেছে, ও বলছে আমি যাবো না। আমি বলছি ঠিক আছে চল আমি যাচ্ছি। বাড়িতে তো বসেই ছিলাম, সেই জন্য ভাবলাম যে একটু যাই নিয়েই আসি, আর একটু হাঁটাও হবে। বসে থাকতে থাকতে না ভালো লাগছে না, একটু বাইরে বেরোলে
বসে থাকতে থাকতে মোটা হয়ে গেছে।
বাইরে বেরোলেও তবে একটুখানি ভালো লাগবে, তাই না বল? সেজন্য আমি আসলাম। আর বেশি তো দূরে না, একদমই বাড়ির কাছে। তো চলো চিকেনটা নিয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
A few moments later.
তো এই যে বাড়িতে চিকেন নিয়ে এসে একেবারে রান্না বান্নাও শুরু হয়ে গেছে, প্রায় হয়ে গেছে রান্না, আর একটুখানি বাকি আছে। তো এই যে আমাকে ভাত দিয়ে দিয়েছে, দিদিকেও ভাত দিয়ে দিয়েছে, কিন্তু দিদি ওদিকে ভিডিও এডিট করছে, সেই জন্য দিদি এখনো বসেনি। আর আমি তো প্রজেক্ট করতে করতে চলে এসেছি খেতে আগে।
তো এখন বাজে হচ্ছে একটা দশ, আর এখন মহারানী স্নান করে এলো, এই জন্য সে ক্রিম ফ্রিম মাখছে। আর আমি কি রে কি হলো, আরে আর আমি সে কখন স্নান করে নিয়েছি, ঘুম থেকে উঠে স্নান করিনি, মানে ওর আগে করে নিয়েছি। এখন বসে বসে প্রজেক্ট করছিলাম, এখনো শেষ হয়নি প্রজেক্ট, এখনো একটুখানি বাকি আছে। আর দিদি বাড়ি গেছিলাম সেই জন্য করা হয়নি, নাহলে করাই হয়ে যেত অনেকদিন আগে। আর আজকে দুপুরবেলা দিদি রান্না করবে, কি রান্না করবি আজকে?
জানি না, গিয়ে দেখি রান্নাঘরে।
গিয়ে দেখি রান্নাঘরে। আজকে দুপুরবেলা দিদি রান্না করবে, ঠাম্মা দিদিকে বলছে রান্না করতে, মাও বলছে দিদিকে রান্না করতে। আর দিদি কালকে রাতে বলেই রেখেছিল যে আজকে দিদি রান্না করবে, তাই তো?
হুম,
কি রান্না করবে আজ?
ইঁচড় চিংড়ি,
কি আর আর
লাইলন টিকা মাছের ঝোল।
এঁচোড় চিংড়ি, ওটাতে আমি খাবো, আমি বলেছিলাম এঁচোড় খাবো, সেই জন্য এনেছে। আর লাইলন টিকা মাছের ঝোল,
হুম, দাদু চিংড়ি মাছ খায় না, তার জন্য।
তাই জন্য। তো যাই হোক, চলো আজকে এই ভিডিওটা আমি আর বড় করলাম না, এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, আজকের জন্য টাটা, বাই বাই।